হ্যালো বন্ধুরা, আজকে গ্রামের মানুষ কিভাবে ভাপা পিঠা তৈরি করে আমি সেটা আপনাদেরকে শেয়ার করছি। আমি গিয়েছিলাম এক বাসাতে, তখন সেখানে যেয়ে দেখি তারা এভাবে ভাপা পিঠা তৈরি করছে। তা ভাবলাম একটা ভিডিও করেই ফেলি, আপনাদের জন্য দেখাবো কিভাবে এরা সহজভাবে তৈরি করতে পারে। তো এখানে গুঁড়ির ভিতরে নিয়ে নিয়েছে লবণ জল, আর এটাকে এর সাথে মিশিয়ে সুন্দর করে মিশাচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছেন নারকেল আর গুড় রেডি করে নিয়েছে। আর এখানে গুঁড়িটাকে ভালোভাবে দলা পেকে রয়েছে আর কি, একটু একটু করে গুঁড়ি গুঁড়ি দলা পেকে রয়েছে। এটাকে আর কি ভেঙে দিচ্ছে, মানে লামস যেটা সেটাকে এরা আর কি নিখুঁতভাবে ফিনিশ করে নিচ্ছে। তো আর ওদিকে একটা বাটি নিয়েছে এদের পছন্দ অনুযায়ী, সাইজ অনুযায়ী, সেই বাটির ভিতরে গুঁড়িটা একটু দিয়ে দিচ্ছে। তারপর এর ভিতরে আবার একটু নারকেল গুড় দেখুন মাখিয়ে দিয়ে দিচ্ছে। গ্রামে কিন্তু এটা সন্ধ্যার পরে সবাই তৈরি করে, কারণ সারাদিনে কাজবাজ করার পরে রাত্রেবেলায় এরা একটু সময় পায়, তাই রাত্রেবেলায় এরা তৈরি করেছে। আমিও গিয়েছি, পরে আমাকে বসতে বলেছে, তা আমি বসে ভাবলাম ভিডিওটা করে ফেলি। তো দেখুন দেখতেই পাচ্ছেন নারকেল আর গুড়ের পুরটা এখানে দিয়ে দিচ্ছে। তারপর উপর থেকে আবার একটু গুঁড়ি দিয়ে হালকা একটু প্রেস করে নিচ্ছে। তো দেখুন কিভাবে নিচ্ছে, খুব সহজভাবে, আসলে এদের এরা খুব সহজভাবেই পারে। আর এখানে অনেক মানুষ ভিড় জমেছিল, মানে সবাই আর কি এই ভাপা পিঠার অপেক্ষায় ছিল। তো দেখুন খুব সহজেই কিন্তু হালকা একটা টাক দিয়ে কিন্তু ওই ভাপা পিঠাটা বাটি থেকে ছাড়িয়ে নিল। আর সবগুলো কত সুন্দরভাবে বসে আছে, একটাও ভেঙে যাচ্ছে না, কারণ একটা একটা করে ভাপাতে গেলে এগুলো অনেক সময় লেগে যাবে, কারণ যে পরিমাণে মানুষ ওয়েট করছে পিঠার জন্য, তারা একটা একটা করে দিতে গেলে অনেক সময় লেগে যাবে, সব সময় তারা পারবেও না, ধৈর্যও নেই। তাই সবাই এভাবেই তৈরি করে গ্রামের মানুষ। আর এদিকে বড় একটা পাতিল নিয়েছে, তার উপরে একটা গামছা টাইপের দিয়ে দিয়েছে, এটা দিয়ে আসলে জলে ভাপ উঠিয়ে নিয়েছে। তারপরে এই পিঠাগুলো দিয়ে দিয়েছে, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। কিছুক্ষণ জাল করার পরে প্রায় দশ পনেরো মিনিট সময় লেগেছে, তারপরে ঢাকনাটা তুলে নিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আসলে ভাপা পিঠাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু আমি যখন খেয়েছি অসাধারণ লেগেছে খেতে, এক কথায় অসাধারণ।
পিঠাগুলো কিন্তু দেখতে যেমন অসাধারণ হয়েছে, এটা খেতে কিন্তু অনেক তুলতুল হয়েছে, নরম একদম। পিঠাগুলো ভাপানো হয়ে গিয়েছে, এখন চুলা থেকে এক একটা করে এগুলো নামিয়ে নিচ্ছে।
আমার কাছে তো ওই পদ্ধতিটা একদম ইন্টারেস্টিং লেগেছে।
গ্রামের এই পিঠা বানানোর রেসিপিটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ইন্টারেস্টিংও লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।